হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। জুলফিকার ভাই টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, জুলফিকার ভাই টিপসে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জামালপুরের ডিসি সম্পর্কে আমরা সবাই অবগত আছি। জামালপুরের ডিসি সাহেব তার অফিসের একজন সামান্য কর্মচারী সাধনা নামের একটা মেয়ের সাথে অন্তরঙ্গ ভিডিও ভাইরাল হয় 2019 সালে। তারপর থেকেই সেই ডিসি সাহেব আলোচনা সমালোচনার তুঙ্গে আসে। দর্শক শ্রোতা, তার আগে আমি বলে নিচ্ছি যে এই জামালপুরের ডিসি সাহেবের যে সাধনা ম্যাডামের সম্পর্ক, এই সম্পর্কটা তাদের ডিসি অফিসে যারা আদার্স যারা কর্মচারী ছিলেন তারা অতিষ্ঠ ছিলেন। কারণ এই সাধনা ম্যাডাম সেই অনেক সাধনার পরে যখন ডিসি সাহেবের মন কাটতে পারে, তখন ডিসি সাহেবের পরেই এই সাধনা ম্যাডামের অবস্থান ছিল, আমরা জানতে পারি। তিনি একাধিক চাকরিও নিয়ে দিয়েছে, তার খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই তাদেরকে চাকরিও নিয়ে দিয়েছে এই ডিসির মাধ্যমে। তারপরে তখন অফিসের কলিগরা প্ল্যান করে যে একটা সিসিটিভি ফিট করা যাক ডিসির সেই পার্সোনাল কেবিনে। তারপর যে কাজ সেই কথাই, ডিসির সেই পার্সোনাল কেবিনে একটা সিসিটিভি লাগায়। তারপর সেখান থেকে সেই ফুটেজটা সংগ্রহ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেয়। তারপর থেকেই ডিসির পাশায় বাস। তো দর্শক শ্রোতা, তারপর থেকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই আন্দোলন করছিলাম যে সেই ডিসির শাস্তি হোক। একজন ডিসি, একজন জেলা প্রশাসক যদি এরকম চরিত্রের হয় তাহলে সাধারণ জনগণের চরিত্র কেমন হবে। তো দর্শক শ্রোতা, অনেক সাধনার পরে সেই সাধনা ম্যাডামের এবং সেই ডিসি সাহেবের যে শাস্তিটা হলো, সেই শাস্তি সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে চাই। ডিসি সাহেবের পদ উন্নতি হয় নাই, বরঞ্চ তার নিম্ন পদ হয়েছে। তিনি আগে 70,000 টাকা থেকে 75,000 টাকা স্যালারি পেতেন, এখন তিনি 30 থেকে 35,000 টাকা স্যালারি পাবেন। তিনার পদ নিম্ন হয়ে এখন হয়েছে হচ্ছে উপসচিব। তো দর্শক শ্রোতা, আমি এই যে ডিসি সাহেবের যে শাস্তি হয়েছে, যে পদটা নিম্ন হয়েছে এবং তার কোনো দিনই পদোন্নতি হবে না, তিনি সারা জীবন এই একই পদে বহাল থাকবেন। তো দর্শক শ্রোতা, ডিসি সাহেবের যে এই শাস্তি হয়েছে, এই শাস্তিতে কি আপনারা সন্তুষ্ট আছেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ডিসি সাহেবের যে এই শাস্তিটা হলো, এই শাস্তিতে আপনারা কি এখনও সন্তুষ্ট আছেন? যদি সন্তুষ্ট না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দর্শক শ্রোতা, আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য এ পর্যন্ত অসংখ্য আপনাদের ধন্যবাদ। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি জুলফিকার। আশা করি জুলফিকার ভাই টিপসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।